this channel does not promote any violent harmful or illegal activities all content provided by this channel is meant for an educational purpose only কালকে পাইকুড় থানার দা ভিডিও অফিসে মিটিং ছিল মিটিং শেড়ে আমি পাইকর ওয়ান পঞ্চায়েতে আমার কিছু কাজ ছিল তার জন্য আমি যাই ওখানে কিছু দুষ্কৃতি কন্ট্র্যাক্টার আমাকে ঘেরাও করে আমাকে হুমকি দেয় এবং আমাকে মারতে এসে আর বলে তোর মুখে অ্যাসিড দিয়ে দেবো হঠাৎ আমার প্রতি আক্রমণ করে আমি তখন থানার ওসিকে কল করি থানার ওসি বলে পঞ্চায়েতের ম্যাটার পঞ্চায়েতে বুঝেন আমি কি করব। ফোনটা কেটে দেয় তারপর আমি এমএলএ দাদাকে এবং এসপি সাহেবকে জানাই ওনারা পুলিশ পাঠিয়ে দেয় ছোটোবাবু অবাইদুল শাহ ভালোভাবে ভেরিফাই করে তারপর এমএলএ দাদা বলে থানাতে রিপোর্টটা জানাও আমি থানা যাই বড়বাবু আমার সঙ্গে কোনো যোগাযোগ করেনি বড়বাবু আমার কোনো কথাই শোনেনি অনেকক্ষণ থানার বাইরে আমাকে রোদে বসিয়ে রাখে তারপর লাস্টে সাড়ে চারটে হবে কি তিনটে হবে এই রকম সময়তে থানার ওসি রুম থেকে বার হয়ে বলে একটা রিপোর্ট দেন আমার কোনো কথাই শুনেনি ওটা বলে চলে যায় তারপরে আমি রিপোর্টটা নিয়ে অনেকক্ষণ আবার রোদে বসে থাকি মেজবাবু ছটার সময় রিপোর্টটা জমালে আর আমি কান্না করে যখন মেজবাবু প্রেমজিৎকে ঘটনাটা বলি তখন মেজোবাবু আমাকে বলে কি এখানে যদি কান্না করেন তো থানা থেকে বের করে দেব তখন আমি চুপ হয়ে যাই আমার লিখিতটা জমা লেয় তারপর আমি থানাতে অনেকক্ষণ আবার বসে থাকি বড়বাবুকে বারবার কল করেছি বড়োবাবু রিসিভ করেনি এবং আমার সঙ্গে দেখা করেনি অবশেষে আমি সাড়ে সাতটা কি আটটা নাগাদ আমি বাড়ি চলে আসি ওনারা হুমকি দিয়েছেন এবং বলেছে তোকে পাচার করে দেওয়ার মতো ক্ষমতাও আমাদের কেন ওরা ওরা ঠিকাদার নামে পরিচিত আমি ওদের কতটা চিনি না ওরা আনলিগাল ভাবে আমার পঞ্চায়েতে হয়তো কখনো কাজ করতে এসেছে তার জন্য ওদের ব্যাড রিপোর্ট পাই আমি তো ওনাদেরকে কাজ দিইনি নি ওনারা কাজ করতে এসেছিলো আমি ওনাদেরকে কাজ দিইনি ওই পুরাতন রাগ এবং ক্ষোভ মিটাতে আমার প্রতি চওড়া হয় আমাকে কালকে একাই পেয়ে ওরা পাঁচজন ব্যক্তি অ্যাটাক করে কি চাইছেন আমি এদেরকে উপযুক্ত যাতে এরা শাস্তি পায় সেটা চাইছি অভিযোগ দুই নম্বর পঞ্চায়েতের যিনি প্রধান আছেন তিনি অনিয়মভাবে টেন্ডার করছেন এবং অনিয়মভাবে টেন্ডার করে কাজ বিক্রি করছে আমরা সেটাতে হস্তক্ষেপ করি ওই জন্য আমরা হাইকোর্টে মামলা করেছিলাম হাইকোর্টে মামলা করার পরে আমরা হাইকোর্টে মামলাতে রায় পাই ওইরকমভাবে অর্ডার কপি নিয়ে আমরা হাইকোর্টে গেছিলাম এবং হাইকোর্টের অর্ডার কপি নিয়ে আমরা পঞ্চায়েতে যখন যাই পঞ্চায়েত আমাদের প্রধান হাইকোর্টের অর্ডার কপি দেখে কিন্তু হাইকোর্টের অর্ডার তক মানেনি এখন আমাদেরকে হেনস্থা করার জন্য আমাদেরকে মিথ্যাভাবে জুড়তে পারছে আপনারা কি কোন দল আজকে তৃণমূলের জমানায় একই ধরনের ঘটনার প্রতিচ্ছবি প্রতিফলিত হচ্ছে আমরা এই ঘটনার পরে উদ্বিগ্ন যে আজকে তৃণমূলের জমানায় মাটি মানুষের সরকারে মায়েরা আজকে লাঞ্ছিত গুঞ্জিত অত্যাচারিত এই দেশে এই রাজ্যে যেখানে মায়েদের সম্মান থাকে না সেখানে বড় কিছু হতে পারে না তাই মাতৃজাতির সম্মানের জন্য এই সরকারের বিদায় হওয়া প্রয়োজন যেখানে প্রধানকে বসিয়েছে সেই প্রধানকে তারা সম্মান দিতে পারে না কারণ কাটমানির সঙ্গে প্রধানের মতের মিল হচ্ছে না তাই বাংলার মায়েদেরকে আপনাদের মাধ্যমে বলব মাতৃশক্তির জাগরণ প্রয়োজন আছে মাতৃশক্তির উত্থানের প্রয়োজন আছে তৃণমূল কংগ্রেসের জ্বালানায় সেটা সম্ভব নাই তাই দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেসকে বিসর্জন দিতে হবে পুলিশে অসহযোগিতা পুলিশ তো তৃণমূলের দলদাস বারবার বলার পরেও ওই মহিলাকে ঘন্টার পর ঘন্টা থানায় বসিয়ে রেখেছে মহিলা কমপ্লেন করছে তারপরে পুলিশ এখনও ওই কন্ট্রাক্টরদেরকে গ্রেফতার করার সাহস দেখায়নি ওই মহিলা যদি আমাদের কাছে আইনি সহায়তা চায় ওই কন্ট্রাক্টরদেরকে জেলের ভিতরে ঢোকানোর দায়িত্ব আমরা নিচ্ছি যারা মাতৃ জাতিকে সম্মান দিতে পারবে না তাদের কি ব্যবস্থা করতে হয় সেটা আমরা ভারতীয় জনতা পার্টি আমরা জানি আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন